ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসেন। আমি যেটা পড়ছি এটার নাম কি? মাস্ক না? এটা কেন পরে? হ্যাঁ, করোনার মধ্যে আমরা মাস্ক পরছি, কিন্তু মাস্ক পরলে আরো অনেক উপকারিতা আছে। মাস্কটা একটু খুলি আপনাদের সাথে কথা বলার জন্যে। আমাকে চিনছেন? আমি আপনাদের টাইফয়েড টিকা দিয়ে গেছি না? আচ্ছা, আপনাদের কি জ্বর আসছিল, ব্যথা হয়েছে? হ্যাঁ, ভেরি গুড, আপনারা অনেক শক্ত, অনেক ভালো। আপনাদের স্কুলের নাম কি? নয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মেলান্দহ, জামালপুর। জি, বসেন। আজকে কত তারিখ? ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে বাংলা তারিখ জানেন আপনারা? বাংলা তারিখ হচ্ছে অগ্রহায়ণ মাসের এক তারিখ। হ্যাঁ, আমরা কোন ক্লাসে পড়ি? ক্লাস ওয়ান, প্রথম শ্রেণী। আপনারা যখন আরো বড় ক্লাসে উঠবেন তখন এগুলা জানবেন। হ্যাঁ, তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে মাস্ক, এই মাস্ক করোনার মধ্যে আমরা পড়ছি, কিন্তু এখন আমরা তো ছোট মানুষ, বাড়ির কাছে, বাড়ি থেকে আসি, হ্যাঁ, আমাদের না পড়লেও চলবে, কিন্তু আমাদের যারা বড় আছি, আমরা রাস্তাঘাটে যাই, ধুলাবালি আমাদের নাকে আসে না? এই যে দেখেন, আমার কিন্তু ঠান্ডা লাগে গেছে। ঠান্ডা লাগছে না? কণ্ঠ মোটা হয়ে গেছে, নাক বন্ধ হয়ে গেছে। ঠান্ডা লাগলে অনেক কষ্ট, খাওয়ার রুচি থাকে না, মাথা ব্যথা করে, নাক দিয়ে পানি ঝরে। এই জন্যে আমাদের যাতে ঠান্ডা না আসে, শীতকাল আসতেছে না, শীত করে না, আমরা কি রাতে ফ্যান ঘুরাই? আমরা শীতের প্রস্তুতি নিব। হ্যাঁ, শীতের শীতের পোশাক পরবো। তারপরে সবাই স্যান্ডেল পরে আসছি না? হ্যাঁ, স্যান্ডেল পরে আসতে হবে। খালি পায়ে থাকলে ঠান্ডা লাগতে পারে, কৃমি হইতে পারে। আইসক্রিম খাওয়া যাবে না এখন, ঠান্ডা শীত, আইসক্রিম তো মজা, তাই না? কিন্তু শীত যেহেতু এসে পড়ছে, এখন আইসক্রিম খাওয়া যাবে না। হ্যাঁ, গরমের সময় একটু একটু খাওয়া যায়, এখন অন্য কিছু খাবো আমরা, আমরা খাবো। হ্যাঁ, তারপরে আচার খাবো। তাইলে সামনে শীত আসতেছে, আমাদের শীতের পোশাক পরতে হবে। এবং এবং আরো বেশি যখন শীত আসবে তখন মাফলার, টুপি এগুলা পরিধান করতে হবে।
আর আর
আমার নাম কি? আমার নাম কি নাম? হাসান ডাক্তার। আমি তো হ্যাঁ টিকা টিকা দেই, তোমরাও ডাক্তার, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, টিকার ডাক্তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার একটা নাম আছে, নামটা বলে যাই, আবু হাসান মাহমুদ। হ্যাঁ মাহমুদ। ঠিক আছে, আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। ছুটি কয়টায় আপনাদের? একটা। এখন বাজে বারোটা চল্লিশ মিনিট। আমরা এখন ছুটি হওয়ার পরে বাড়িতে গিয়ে কি করব? গোসল করতে হবে না? হ্যাঁ, গোসল করব, খাওয়া দাওয়া করব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের খাওয়ার সময় খাওয়া, পড়ার সময় পড়া, ঘুমের সময় ঘুম। হ্যাঁ, আমরা আমরা এখান থেকে গিয়ে যদি সারাদিনই খেলি তাহলে তো হবে না, আমাদের গিয়ে গোসল করতে হবে। হ্যাঁ, বই ব্যাগপত্র রেখে গোসল করতে হবে। গোসল করার পরে তারপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে তারপরে যদি একটু ঘুমাসি অথবা খেলাধুলা করি, হ্যাঁ, তারপরে যখন অনেকে বিকেলে একটু পড়াশোনা করে, আর পড়াশোনা যদি না করেন সন্ধ্যার পরে হাত মুখ ধুয়ে উজু করে তারপর পড়াশোনা করবো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আজকে এখানেই শেষ করতেছি আপনাদের সাথে গল্প। তাহলে আমাদের সামনে শীত আসতেছে, হ্যাঁ শীত আসতেছে, আপনাদের আমাদের সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে যাতে ঠান্ডা না লাগে। আর আমাদের বাবা মা ভাই বোন বড়রা যারা বাইরে যাবে, বাজারে যাবে, অফিসে যাবে, তাদের কি পরতে বলবো? মাস্ক। হ্যাঁ, মাস্ক পরতে বলবো। মাস্ক পরলে ধুলাবালি নাকে যাবে না, ঠান্ডা লাগবে না, অ্যালার্জি হবে না। আচ্ছা, আজকে এখানে শেষ করতেছি। ভালো থাকেন আপনারা, আবার দেখা হবে। আবার টিকা দিবেন? অনেক সাহস, অনেক সাহস। ঠিক আছে, আচ্ছা দিব আরো কিছুদিন পরে। হ্যাঁ, আরো কিছুদিন পরে, এখনই না, জানুয়ারি, হ্যাঁ আরো কিছুদিন পরে, তখন অন্য কোনো রোগ আসলে তখন টিকা দিব। <laughs> আচ্ছা ঠিক আছে, আজকে আসি। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। ছুটি দিয়ে দিবে, স্কুল থেকে দিয়ে দিবে, আমি দিতে পারবো না তো। ভালো থাকেন।